এই দেখো আমরা চলে আসলাম আমাদের জমিতে। গিয়েছিলাম একটু ডাক্তারে। এখানে কি সুন্দর পরিবেশ।
দেখি আমার কুমড়া টুমড়া হয়েছে নাকি?
দেখো কুমড়ো গাছ লাগিয়েছে, হয়েছে কিছু আছে?
না, এই যে ডোগা মাঝে নিয়ে খাইনি।
তাহলে আমিও নিয়ে যাই গে, এখানে কিছু হবে না।
হ্যাঁ,
দেখো হুম এখানে আছে আর মানুষ নিয়ে যায়, আমরা আর খেতে পারি না।
ডোগা খাইবা?
বা কি সুন্দর হয়েছে ডোকাগুলো, বাস নেওয়া শেষ। তার রাইখে আর কি করে নিয়ে যাই, চলো।
নাও তুমি তোলো।
তো দেখেছো টাটকা টাটকা সবজি, কে কে খাবে চলে আসো।
ওই যে যেগুলো কড়া কড়া দেখা যায় সব ছেড়ে নাও।
ভয় লাগে সাপ টাপ থাকে নাকি আবার।
না, সাপ থাকে না।
না
ওই যে যেগুলো উপরে দেখা যায় কড়া কড়া ওগুলো ছেড়ে।
সব নিব। গাছটা কিন্তু সে সুন্দর ছিল।
হুম।
বা তুই কি করলু আমার না খা। তার এখানে আর এই যে পরে চলে আসলাম মাঠে। দেখো কি সুন্দর টাটকা টাটকা সবজি, কুমড়োর ডোগা। বা তো আমরা যাচ্ছি আরেক জায়গায়, ওখানেও আছে, দেখা যাক ওখানে কি আছে কি নেই, আমি কিন্তু জানি না। এই ভুট্টা গাছগুলা কার?
আমাদেরই
তোমার? তাহলে তো একটা ভুট্টা নেওয়াই যায়, আমি জানি না,
এগুলো না, এগুলা না, এগুলা না,
নিজের ক্ষেত তাও জানি না। কি সুন্দর ঘাস, বাবা শেষ হাল।
এই যে পুঁই গাছ, এই যে এই একটা কুমড়া মনে হয়।
কোন জায়গায়? ওটা থাকবো না তো, ওইটাও নিয়ে যাবে। এই যে একটা লাক্ষি, একটা সোনার ধন।
যেগুলো নিয়েছিল
নিয়ে গেছে তো তুমি নিয়ে নাও,
না, এটার মধ্যে এই যে কুমড়া, কুমড়া আছে,
এটা নিয়ে নাও। ভুট।
এটাতে কুমড়া আছে।
এই দেখো ভুট্টা ক্ষেত, এটি এই যে মালিক, এই মালিকের এগুলো ভুট্টা ক্ষেত।
মানুষের গরু ভেঙে টেঙে শেষ।
মানুষ এত অত্যাচার করে।